অ্যাকচুয়ালি কি হয়েছে, কালকে আহ, বিকালে যখন আমরা খাওয়াতে এসেছিলাম অ্যারাউন্ড সিক্স ও ক্লক, দুটো ডগি পড়ে রয়েছে পড়ে রয়েছে মানে ইন the sense ওদের একটু শরীরটা খারাপ ছিল।
কখন কখন দেখতে পেলেন?
যখন শরীরটা খারাপ ছিল আমরা ভাবলাম হয়তো মানে অন্য কারণে হচ্ছে, কিন্তু সকালে আজকে আমাদেরকে সবাই এখানে এলাকার লোক ফোন করে বলছে যে অনেকগুলো অনেকগুলো ডগি, ছখানা ডগি পড়ে রয়েছে এখানে।
একসঙ্গে এতগুলো দেখে বুঝলাম যে যে শরীর অন্য কোনো খারাপ না,
তারপর আমরা এসে দেখে একজনকে ডাকলাম যিনি এখন ট্রিটমেন্টটা করছে। কিন্তু এই জিনিসটা হচ্ছে এখানে সিসিটিভি ফুটেজ ফুটেজ দেখলে কিন্তু বার হয়ে যাবে এটা কে করেছে। আর এটা খুব মানে অনেকদিন অনেকদিন ধরে আমাদেরকে ওরা খুব এখানকার অনেক লোক আছে সেন্ট্রাল মল থেকেও আমাদেরকে খুব বলে যে কেন ডগি এখানে খাওয়াচ্ছে, কেন এই করছে, এগুলো বলে।
বার করতেই হবে না। তা আমরা রাস্তায় খাওয়াই, আমরা ওই দিকে গিয়ে রাস্তায়।
আর আমরা আমরা খুব পরিষ্কারভাবে খাওয়াই, পুলিশও দেখেছে এরকম আগেও হয়েছে, আমাদের সাথে অসভ্যতা হয়েছে, জিডি করা আছে। এখান এখানকার লোক মিলে কিন্তু এই কাজটা করেছে। এটা বার করতে হবে, কারণ এরা এরা তো আজ অব্দি এখানে রেকর্ড নেই যে কোনো একটা ডগি কাউকে কামড়িয়েছে।
হ্যাঁ, হঠাৎ কি করে কেন হলো?
মানে যেই ডগিটা তোমাকে কোনো করছে না, তুমি কেন মারতে যাবে?
কারা করেছে বলে মনে হচ্ছে?
এখানকার এখানকার সেন্ট্রাস মলের এটা এখানে হাট আছে, আমি সেন্ট্রাস মলের হ্যাঁ দোকানের লোকগুলো বলবো ওরা ভালো, কিন্তু এখানে যারা পরিচাল maybe I am not sure, হ্যাঁ আমি এটা বলাটা উচিত হবে না, কিন্তু এটা সিসিটিভিতে তো সব বেরিয়ে যাবে কে করেছে।
যারা আসা যাওয়া আস করে।
হ্যাঁ, আগে সিসিটিভিটা দেখতে হবে।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানা পুলিশ অলরেডি জানে কথাটা, এখন আমরা যাবো ফর্মালি কমপ্লেন দিতে।
থানায় জানি লিখিত অভিযোগ দিতে।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম মৈত্রী পাঠক, আমি টাটা ইডেন কোর্টে থাকি। আর আমরা কয়েকজন লোক মিলে ডগিদের অ্যারাউন্ড থার্টি ডগস আছে, তিরিশখানা ডগ গ্রুপ একটা আছে, ছোট গ্রুপ।
আমাদের একটা গ্রুপ আছে, ছোট গ্রুপ।
আমরা নিজে পয়সা তুলে ওদেরকে খাওয়াই, ওদেরকে আমাদের টাটা ইডেন কোর্টের ভিতরে যতগুলো ডগি আছে আমরা ভ্যাকসিনেট করেছি, স্টেরিলাইজ করেছি।
হ্যাঁ,
খালি নতুন পাঁচটা ডগি আছে যেগুলোকে আমরা এখন বেবি, তো ওদেরকে পাঠাতে হবে স্টেরিলাইজেশনের জন্য।
চিকিৎসক কি এসেছিল?
হ্যাঁ, চিকিৎসক মানে পুলিশেরই একজন, আমি ঠিক জানি না, আমি শিওর না, পুলিশেরই ব্যাচ এসেছিলো, ওদেরকে ট্রিটমেন্ট করে গেছে।
না না, ফিস দিয়েছে।
ঠিক আছে।
লাস্টে ফুটেজ উঠছে, অষ্ট বসে রয়েছে, অষ্ট ফুটেজটা লাস্টের ফুটেজটা তুলছিস? লাস্টে কাঁদছে, মুখ টুক দেখে বোঝা যাচ্ছে অষ্ট কাঁদছে। আচ্ছা, এটা ভালো করে খাওয়া দিবাই, আমরা বার হয় না তো, সব খাওয়া দিবাই, যারা বাইরে থাকে তাদের।
কোনো অটো নেই তো?